ছিয়াত্তর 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 পার পিস ছিয়াত্তর।
কি ছিয়াত্তর কাকা?
যেটা নেবেন বাচ্চা লান, এই যে ছিয়াত্তর, এই যে হ্যাঁ হ্যাঁ যেটা নেবেন বাচ্চা লান ছিয়াত্তর, একই দাম।
ছিয়াত্তর করে এরকম কোয়ালিটির গরু যেটা নেবে সেটাই ছিয়াত্তর ছিয়াত্তর।
এরকম কোয়ালিটি করে একশো একশো গরু ছিয়াত্তর ছিয়াত্তর পার পিস ছিয়াত্তর হাজার, যেটা নেবেন ছিয়াত্তর।
আচ্ছা আচ্ছা, পার পিস ছিয়াত্তর হাজার করে দাম থাকবে, যেটা ইচ্ছা দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ যেটা নেবেন ছিয়াত্তর। এই যে এরকম দেখতে হবে, প্রত্যেকটা বাচ্চার আছে কিনা দেখা লাগবে, এই যে এরকম দেখা দেবো।
এরকম তলা থাকতে হবে।
হ্যাঁ এরকম তারা থাকতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম বাবু, আমার ডেয়ারি ফার্মের নাম আয়শা ডেয়ারি ফার্ম। আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার আছে। আসে দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে, আর যারা আসতে পারবে না তাদের জন্য সুযোগ সুবিধা আছে, একবারের কাছে দশ বার দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, নিজ দায়িত্বে পৌঁছাই দেবো।
আচ্ছা আচ্ছা, তিনটাই তো একদম সেম ক্যাটাগরির বাচ্চা, হ্যাঁ,
একদম সব একশো একশো বাচ্চা আমেরিকান ব্রিডের বাচ্চা হবে সব।
যার যেটা পছন্দ নিতে পারবে।
হ্যাঁ যে যেটা নিতে ইচ্ছা নিতে পারবে দেখে শুনে।
আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
আমি সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, আমেরিকান ব্রিডের বাচ্চা।
আমেরিকান বীজের হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, চেনার বৈশিষ্ট্য কি?
তিনার বৈশিষ্ট্য, ওর মাথা হতে হবে ছোট, কানটা হবে ছোট, ঠিক আছে, একমষ্ট গলা কম্বল থাকতে হবে না, যে ঠোঁটটা দেখাও, নাক মুখ দেখাও, হ্যাঁ সব কিছু মানে থায়ে কোনো মাংস নাই।
হুম,
আর গলা বলতে কি, যদি আমি গরু কিনলে আসলে যদি খুলি দেখা যায় তাহলে বুঝবো, দেখেন তো গলায় কোনো কম্বল আছে নাকি, ঝোল কম্বল নাই, লাভই নাই, থায়ে কোনো মাংস নাই।
ঝোল কম্বল থাকবে না।
হ্যাঁ আচ্ছা আমরা কি রসুনের চুচার মতো দর্শকদের কি দেখাবো, মাথার দাঁড়াটা শেপটা দেখাও, এই যে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ, তলার বৈশিষ্ট্যটা
হ্যাঁ আর এই যে তলার বৈশিষ্ট্যগুলা দেখাও, এই যে এই যে এই যে এই যে এই যে জায়গাগুলা দেখাও বাজান, এই যে শুধু আমি বলবো কেন, এই যে এখানে প্রমাণ দিতে হবে, এরকম যা থাকতে হবে প্রত্যেকটা বাচ্চার, ঠিক আছে।
এরকম জায়গা থাকতে হবে।
আমি শুধু বললাম যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, তা তো না, বৈশিষ্ট্য তার প্রমাণ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, ছিয়াত্তর হাজার টাকা দাম থাকবে।
ছিয়াত্তর হাজার।
হ্যাঁ পার পিস ছিয়াত্তর।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম গরু।
প্রথম গরু।
চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই।
জি দেখাও,
সত্তর হাজার টাকা লটের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা আমেরিকান বীজের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
আমেরিকান বীজের হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দেখাও না মাথাটা কত চিকন আর কত ছোট, ঠিক আছে, ঠোঁট মোট গেলে খাওয়া দাওয়া দেখো, কানটা কত ছোট, কোনো গলা কম্বল নাই, আর লাভই তো থাকাই যাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এই যে চামটোকা দেখাও দর্শকদের, ঠিক আছে। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হতে হলে যার বৈশিষ্ট্য থাকতে হবে সব দিক দিয়ে পারফেক্ট একশো একশো, তাই লাগা সেটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর মাজার ভারী কথা খান, আর দেখো লেভেলটা কত সুন্দর। হ্যাঁ প্রত্যেকটা বাচ্চায় এই যে এরকম দেখতে হবে, এই যে এই যে জায়গা থাকতে হবে, এইরকম পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকতে হবে প্রত্যেকটা গরুর।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন, এরকম জায়গা থাকতে হবে। আর প্রত্যেকটা গরু তো সুস্থ সবল।
প্রত্যেকটা গরু সুস্থ সবল নিজ দায়িত্ব যাতে পোষায় দেবো, সুস্থ সবল না হলে তো সে নেবে না।
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল দেখে তারপর টাকা দিবে।
হ্যাঁ এটা ছিয়াত্তর হাজার টাকা,
কেমন দাম নেবেন এটার? ছিয়াত্তর হাজার লটে দাম বলে দিচ্ছেন, সিঙ্গেল নিলেও ছিয়াত্তর হাজার।
সিঙ্গেল নিলেও ছিয়াত্তর। হ্যাঁ যেটাই নেবে ছিয়াত্তর, লটে নিলেও ছিয়াত্তর, সিঙ্গেল নিলেও ছিয়াত্তর।
আচ্ছা, তো চলেন আমরা লটের তিন নম্বর গরুটি দেখাই।
জি দেখো,
সে সিরিয়ালের তিন নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল আমেরিকান বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বাজান।
আমেরিকান বেজের হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ জি জি, এই মাথাটা দেখো কত ছোট, কানটা কত ছোট, আর এই যে চামের কথা তো বলবোই না, আর সর্বোচ্চ অধিক পার্সেন্টেজে বাচ্চা হবে ইনশাল্লাহ এই বাচ্চাটা, ঠিক আছে।
হুম
এর গলা কম্বল কোনো কিছু নাই, নাভি নাই, হ্যাঁ। আর এর যে বডি স্টেজটা দেখাও না কে, একশো একশো গরু। আর এই যে এখানে দেখাও একটু, ঠিক আছে, কত সুন্দর স্বাদ না, হ্যাঁ।
মাশাল্লাহ।
এই যে মনে হচ্ছে আঙ্গুরের থোপা, এই যে জায়গাটা এই ভাই দেখো বাপ, এই যে আসলে আমার মুখের কথা নেবে না, এই যে এরকম দর্শকদের প্রমাণ দিতে হবে, এই যে এরকম প্রমাণ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে?
এটা বয়স এক গড় অ্যাভারেজ বয়স আছে নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস বয়স হবে।
হ্যাঁ জি জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে সরাসরি কথা বলে নিতে পারবে।
সরাসরি কথা বলে নিতে পারবে দর্শকরা, ঠিক আছে। সিঙ্গেল নিলেও ছিয়াত্তর হাজার টাকা, লটে নিলেও ছিয়াত্তর হাজার টাকা।
হুম
আর এই পাশে একটু দেখাও দর্শকদের প্রত্যেকটা, মানে আসলে বাচ্চাটা, ঠিক আছে, দেখার মতো বাচ্চা, হ্যাঁ।
হুম
যেখান থেকে টানবে, যে পাত থেকে টানবে সেই পাত থেকে জায়গাটা আছে, সেই পাত থেকে ইনশাল্লাহ প্রত্যেকটা গরুর দেখাও, এই যে, ঠিক আছে, এই যে, হ্যাঁ, এই যে কত, হ্যাঁ, শান্ত স্বভাব কত গরু দেখাও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক জায়গা হবে।
আর এই যে চামগুলা দেখাও দর্শকদের।
আচ্ছা আচ্ছা, ছিয়াত্তর হাজার টাকা লটের এটা হচ্ছে তিন নম্বর গরু।
তিন নম্বর বাচ্চা, জি জি দেখান।
চলেন আমরা চার নম্বরটি দেখে। মাশাল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন ছিয়াত্তর হাজার লটের চার নম্বর গরু। এটা কি জাতের গরু কাকা?
এটা একটা আমেরিকান ব্রিডের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বাচ্চাটা দেখাও, এর যে বডিটা, ঠিক আছে, ডাবল বডির গরু, আর এর লেভেলটা কত সুন্দর, আর চামড়া কত পাতলা দেখাও, এই যে, ঠিক আছে, এই যে, হ্যাঁ, আর কানটা কত ছোট, গলা কম্বল নাই, কোনো লাভই নাই, মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলা দর্শকরা এর ভিতরে আছে কিনা দেখে শুনে নি।
হুম এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স আছে অ্যাভারেজ, অ্যাভারেজ বয়স আছে নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস করে বয়স হবে এভারেজ।
হ্যাঁ, অ্যাভারেজ বয়স আছে।
যার যেটা ইচ্ছা নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। দর্শকদের দেখাও প্রত্যেকটা করে যেরকম সাধনা কত দেখাও, এই যে, ঠিক আছে, পর্যাপ্ত
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া প্রতিটি গরু দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
ছিয়াত্তর হাজার লটের এটা হচ্ছে চার নম্বর গরু।
চার নম্বর গরু, জি দেখাও।
চলেন আমরা পাঁচ নম্বরটি দেখাই। কাকা মাশাল্লাহ, সিরিয়ালের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, আমেরিকান বীজের, কোনো গলা কম্বল নামই না বাবা, দেখাও।
হুম হুম
আমার আমার কথা নিতে হবে না, দর্শকদের এর ভিতরে প্রমাণ দেখে নিতে হবে, ঠিক আছে, যে কতটুকু আছে কি না আছে।
আচ্ছা আচ্ছা,
আর এর লেভেলটুকু দেখো কত সুন্দর পাতলা, চামড়া টামড়া গুলো, আর স্টেকটা কত সুন্দর আছে, হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট একটা বাচ্চা হবে।
বয়সটা কত মাস?
এটা বয়সে এভারেজ দশ মাস হবে।
দশ মাসের মতো বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রতিটি গরু খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, এবং মাজা টাজা দেখতে পাচ্ছেন, তলার স্ট্রাকচারটাও মাশাল্লাহ
প্রত্যেকটা গরু খাওয়া দাওয়া সুস্থ সবল গরু আছে, জি হ্যাঁ, খুব সুন্দর আছে, দেখো একেবারে সাদনা গরু, ঠিক আছে, অনেক জায়গা আছে, হ্যাঁ,
অনেক দারুণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটিও লটে নিলে দাম পড়বে ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকা, জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর যদি পাঁচটা একসঙ্গে নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি।
দামটা তো লটেও ছিয়াত্তর, সিঙ্গেলেও ছিয়াত্তর।
লটে নিলেও ছিয়াত্তর, যেইটা নিবে ওইটা ছিয়াত্তর।
যদি আচ্ছা আচ্ছা, তাহলে লটে নিয়ে আমার লাভ কি?
লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিব, একদম গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আচ্ছা, লটে নিলে দর্শকরা গাড়ি ভাড়া ফ্রি পাবে, পাঁচটা গরু একসঙ্গে নিতে হবে।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো, একসঙ্গে নিতে হবে।
আচ্ছা, সিঙ্গেলে নিলে একই দাম পড়বে ছিয়াত্তর হাজার করে।
সিঙ্গেলে নিলে গাড়ি ভাড়া না, হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেলে নিলে তার যার যার গাড়ি সে গরু সে তার তার গাড়ি ভাড়া।
আচ্ছা আচ্ছা, লটে নিলে শুধু এই অফারটা পাবে।
হ্যাঁ, লটে নিলে শুধু এই অফার।
তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার নাম্বারটা একটু বলে দেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার নাম্বার বলতেছি zero one three zero two তিরিশ আটান্ন ষোলো, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম হুম
একটা নাম্বার চব্বিশ ঘন্টা খোলা পাওয়া যাবে, অনলাইন অফলাইন সব জায়গায় পাবেন, ঠিক আছে। আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে শুধু সাদা কালো প্রিন্ট হলে কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান হয় না, ওই দেশালের পেটের চেয়ে সাদা কালো বাচ্চা বের হয়, তাই বলে তো আর অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয় না।
হুম হুম
অরিজিনাল জাত চিনুন, তারপর খামার করুন, অবশ্যই লাভবান হবেন।
তাহলে অবশ্যই লাভবান হবে। ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।